আমার একটাই কথা যে মানে মুখ্যমন্ত্রী আমাদের অত্যন্ত মানবিক, উনি যেন আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, আমাদের চাকরিটা যেন না নিয়ে নেন। উনি সত্যি খুবই দয়াময়ী, উনি আমাদের চাকরিটা ফিরিয়ে দিন।
এইবারে এইবারে পরীক্ষাতে অনেকটাই কম নাম্বার এসেছে।
অনেক কম নম্বর পেয়েছি, খুব কম, আটত্রিশ নম্বর, ওই নম্বরে পাইনি না। আমি এত কম নম্বর পাবো আমি তো জানতাম, আমি কিছু মাথায় রাখতে পারছি না। তো অনুরোধ করছি যেন উনি আমাদের উপর দয়া করেন এবং আমাদের চাকরিটা যেন ফিরিয়ে দেন।
আপনার নাম কি?
মৌমিতা হালদার। হ্যাঁ, মুখ্যমন্ত্রী উনি অত্যন্ত মানবিক মানুষ, উনি যেন আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, এটাই অনুরোধ করছি ওনার কাছে। আপনি প্লিজ আমাদের চাকরি ফিরিয়ে দিন দিদি।
রাজ্য সরকারের বিরুদ্ধে কার্যত এই যে দুর্নীতির অভিযোগ আপনারা সরব হয়েছিলেন, এখন যেটা দেখা যাচ্ছে যে নতুন যারা পরীক্ষা দিচ্ছে তাদের সাথে আপনাদের কোথাও গিয়ে একটা লড়িয়ে দেওয়া হচ্ছে।
এটাই তো আমরা যখন এই নোটিফিকেশানটা, গেজেটটা যখন পাবলিশ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে এই গেজেটটাকে দুভাবে পাবলিশ করা হোক, অর্থাৎ যারা ষোলো সালের টিচার আছেন তাদের জন্য আলাদা নিয়োগ করা হোক এবং যারা ফ্রেশার আছেন তাদের জন্য আলাদা নিয়োগ করা হোক। কিন্তু গেজেটটা একভাবে পাবলিশ হয়েছে এবং সেই গেজেট মেনে আজকে কিন্তু ফ্রেশার মানে যারা ভাই বোনেরা আছেন তারাই পরীক্ষায় বসেছেন এবং বসতে বাধ্য হয়েছেন এক প্রকার বলা চলে। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের একটা ন্যারেটিভ ছড়াচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যে সেভেন্টি আউট অফ সেভেন্টি পেয়ে চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না। আপনারা যদি ভালো করে দেখেন কিন্তু সেভেন্টি নয়, actually sixty plus ten experience plus ten academic qualification, অর্থাৎ আউট অফ এইটটি কিন্তু পরীক্ষাটা হয়েছে। তো আউট আউট অফ এইটটির মধ্যে কাট অফ গিয়েছে সেভেন্টি ফোর, সেভেন্টি ফাইভ এইরকম কাট অফ গিয়েছে। তো এই যে মার্কেটিং ছড়ানো হচ্ছে এক শ্রেণী কোচিং মাফিয়া এবং এক শ্রেণী লয়ার মাফিয়াদের দ্বারা যে মার্কেটিংটা ছড়ানো হচ্ছে যে সেভেন্টি আউট অফ সেভেন্টি পেয়ে অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়ে, আমরা এটা তীব্র বিরোধিতা করছি।
দাদা, লয়ার মাফিয়া কি ফিরদৌস শামীম এনাদের উদ্দেশ্যে আপনারা বলছেন?
যদি ওনারা লয়ার মাফিয়া হন তাহলে ওনারা লয়ার মাফিয়া, যদি ওনারা লয়ার মাফিয়া হন তাহলে ওনাদেরকে ইন্ডিকেট করছি। এবার সেই লয়ার মাফিয়াদের বলছি যারা এটাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে।
তারা রাজনীতি করার চেষ্টা করছেন কেন? তারা তো বলেছিল যে এটা স্বচ্ছ নিয়োগ হোক, আমরা চাই যা দুর্নীতি হয়েছে সেইটা যেন না হয়, যোগ্যরা চাকরি পাক। তাহলে আপনারা কেন তাদের
না, যোগ্যরা চাকরি পাক, কিন্তু যোগ্যদের হয়ে ওনারা কথা না বলে ওনারা কিন্তু ফ্রেশারদের হয়েও কথা বলছেন না। ওনারা কিন্তু আলটিমেটলি নিয়োগ প্রক্রিয়াটা বিলম্বিত হয়, যাতে নিয়োগ প্রক্রিয়াটা যাতে গুলিয়ে যায় সেই জন্য ওনারা চেষ্টা করছেন। ওনাদের উচিত, ওনাদেরও উচিত সরকারের সাথে একসাথে বসে ওনাদেরও উচিত কিন্তু যাতে বছর বছর এসএসসি হয় সেইটার দিকে তাকিয়ে থাকা, সেইটার ব্যবস্থা করা। কিন্তু সেটা আমাদের রাজ্যের বিরোধী রাজনৈতিক দল করছেই না, শাসকই তো করছেই না, এটা আমরা সবাই জানি জলের মতো পরিষ্কার। তো সেই সেই হিসাবে আমরা বলবো যে শাসক যখন অত্যাচারী হয়ে ওঠে তখন কিন্তু আলটিমেটলি বিরোধীদের মুখ্য ভূমিকা নিতে হয়। তো আমাদের রাজ্যে সেরকম কোনো বিরোধীরা মুখ্য ভূমিকায় আছে বলে আমরা মনে করছি না। এবং বিরোধীদেরও বলবো, আপনারা চান আপনারা চান যদি রাজ্যে শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা বেশি করে চাকরি পাক, সেটা যদি চাই চান আপনারা, তাহলে আপনারাও সবাই একসাথে বসুন, যাতে এই অচল অবস্থাটা কাটিয়ে উঠতে পারি, তার আলোচনা করুন, ব্যবস্থা করুন।
আজকে আমরা অলরেডি পারমিশন নিয়ে এসেছি। আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে কথা ইমেল পাঠিয়েছিলাম, পারমিশন নিয়েছিলাম। আমাদেরকে পারমিশন দেওয়া হয়েছে যে আমরা মিছিল করে অন্তত শান্তিপূর্ণভাবে যাব এবং আমাদের কথাগুলো সরকারের কাছে রাখব। আমাদের আজকে মূলত কয়েকটাই দাবি। প্রথম দাবি যে যোগ্য যারা রয়েছে, যাদের নিজেদের দোষে চাকরিগুলো যায়নি, তাদের চাকরি এবং জীবন যেন সুরক্ষিত থাকে তার জন্য রাজ্য সরকার ব্যবস্থা করুক। আমরা কখনো বলছি না অনিয়ম করে, মানে বেনিয়ম করে বা বেআইনিভাবে কিছু হোক, আইন মাফিক এবং নিয়ম মাফিক করে যাতে তাদের চাকরিগুলো সুরক্ষিত থাকে। আমরা চাইছি ভ্যাকান্সির যে এখন যেটা রয়েছে সেটা অতিমাত্রায় বাড়ানো হোক এবং বাড়িয়ে অ্যাকর্ডিং টু মেরিট যাতে বেশিরভাগ জনের চাকরি হয় সেটার দিকটা বজায় রাখুক, যেখানে ইন সার্ভিস থাকতে পারে, ফ্রেশার্স থাকতে পারে, অ্যাকর্ডিং টু মেরিট সকলের চাকরি হোক।
ফ্রেশার্সরা বলছে দশ নাম্বার দেওয়াটা একেবারে উচিত নয়।
দেখুন, এই কথাটা তারা বলছে, তাদের দিক থেকে বলছে। আমরা বিগত দিনে সুপ্রিম কোর্টে দেখেছি, আমরা কোনো মানে বেনিয়মের কথা বলছি না, যে আইনিভাবেই সুপ্রিম কোর্টে এই দশ নম্বর নিয়ে অলরেডি কথা উঠেছিল, হেয়ারিং আপনারা নিজেরাও দেখেছেন। আমরা সোশ্যাল মিডিয়ায় সেই হেয়ারিংটা বারবার ভিডিও আকারে দিচ্ছি যে জাস্টিস সঞ্জয় কুমার তিনি বারবার বলেছেন তাদের অভিজ্ঞতা রয়েছে, তাদের দশ নম্বর দিক বা অভিজ্ঞতার নম্বর দিলে সমস্যা নেই এবং এটা আইনমাফিক করাই যেতে পারে। এই নিয়ে কেসটাও ডিসমিস হয়ে গেছে। তো সেক্ষেত্রে দশ নম্বর নিয়ে কোনো প্রশ্ন ওঠারই কথা নয়।
তাহলে আপনাদের মধ্যে কনফ্লিক্ট সৃষ্টি করে দেওয়া হচ্ছে নতুন যারা রয়েছে তাদের সাথে।
দেখুন, এখন ব্যাপারটা হয়েছে ভ্যাকান্সি যেহেতু কম, সেই জন্য কমজন চান্স পেয়েছে। এই ভ্যাকান্সিটা যদি অতিরিক্ত মাত্রায় বাড়ানো যায়, এখনও যদি যায়, তাহলে অনেকের সুযোগটা থাকবে। আর শুধুমাত্র এটা অনেকে বলছে যে ফ্রেশার্সরা ডাক পায়নি, আমরা একটা স্ট্যাটিস্টিক্স করেছি, যেখানে দেখতে পাচ্ছি প্রায় সাড়ে ন হাজার জন ফ্রেশার্স কিন্তু ডাক পেয়েছেন এই কুড়ি হাজারের মধ্যে।
হ্যাঁ,
হতে পারে কোনো সাবজেক্টে কোনো জায়গায় কম পেয়েছে, অনেক সাবজেক্টে কিন্তু অতিরিক্ত মাত্রায় পেয়েছে। এটা কনফ্লিক্ট তো চিরকাল ছিল, এটা থাকবে। এবং ব্যাপারটা হচ্ছে আমরা এটাও জানি যে আমাদের যোগ্যদের সংখ্যা যারা পরীক্ষা দিয়েছে প্রায় অ্যারাউন্ড থার্টিন থাউজেন্ড, সবাই কিন্তু ডাক পাননি। তাহলে যদি এত মানে আমরা থার্টিন থাউজেন্ডও ধরে নিই, বাকি ছত্রিশ হাজারের মধ্যে তেইশ হাজার ভ্যাকেন্সি কিন্তু আছে। তাতে অন্যান্য ইন সার্ভিসও যদি এক দু হাজার থাকে, বাকিটা কিন্তু কেউ না কেউ নতুনরাই তো চাকরিটা পাবে।
দাদা, তারা বলছে যে এবারে শুধু পরীক্ষা নেওয়া হয়েছে দু হাজার ষোলো সালে প্যানেলে যাদের চাকরি চলে গেছে তাদের ব্যাকডোর দিয়ে ঢোকানোর জন্য, আসলে ফ্রেশার্সদের চাকরি দেওয়ার কোনো ইচ্ছাই নেই রাজ্য সরকার।
দেখুন, চাকরির পরীক্ষাটা কেন হয়েছে আমরা সকলেই জানি যে দু হাজার ষোলো সালের প্যানেলটাকে ক্যান্সেল করা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই জন্য নতুন একটা পরীক্ষা নিতে বলেছিল। তাহলে এটা একটা আন্ডার লিটিগেশন, এবং আমরা দেখতে পাচ্ছি এই লিটিগেশনের আন্ডারে পরীক্ষা যাতে দুটো ভাগে ভাগ করা যেত তার জন্য কিন্তু আমরা প্রথম থেকেই লড়াই করে গেছি। আমরা বারবার বলেছিলাম আপনাদের মিডিয়ার সামনে এবং কোর্টেও আমরা তুলেছিলাম যে ষোলো সালেরটা আলাদা হোক, পঁচিশ সালেরটা আলাদা হোক। তখন কিন্তু কেউ গ্রাহ্য করেনি, তখন এগিয়ে আসেনি। এখন বলছেন যে সময়টাই আর কিছু এরমভাবে কিছু সম্ভব তেমন নয়। তো সেক্ষেত্রে যদি এটা করা যেত, আমরা প্রথমেও চেয়েছিলাম, তাহলে আন্ডার লিটিগেশনে তাদেরকেও পড়তে হতো না। কিন্তু বেআইনিভাবে কিছু হচ্ছে না, সমস্তটাই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে এবং নিয়ম মাফিকই হচ্ছে।